আপনাদের একজন সমন্বয়কের বক্তব্য পড়ে আমরা একরকম বুঝি, আবার মাহফুজ সাহেব আরেকটা বক্তব্য দেন, আমরা আরেক রকম বুঝি। আপনাদের একটা অবস্থান দেখে আমরা একরকম জানি। নাহিদ সাহেব উপদেষ্টা হিসাবে রিটায়ার করার আগে, মানে কি বলে পদত্যাগ করার আগে তার সম্পত্তির হিসাব ঘোষণা করেন, অন্য উপদেষ্টারা কেন করেন না? নাহিদ সাহেবকে যখন
আচ্ছা, একটা বিষয়ের মধ্যে অনেকগুলো বিষয় ঢুকে গেল, আপনার ওইটা আমি উত্তর দিয়ে, হ্যাঁ
অ্যাবসলিউটলি, সেই জন্য আমি বলতেছি যে পারসেপশন এখানে কোনো ব্যাপার না। আপনি আমাকে শুধু বলেন যে আপনাদের অবস্থানটা কি, আপনারা কি চান যে রমজানে, যেমন এখানে আমরা জামাত ইসলামীকে দেখছি যে ওরা স্পষ্ট বলছে যে রমজানে দোকানপাট এগুলি বন্ধ রাখতে হবে, কেউ দোকানপাট খোলা রাখতে পারে না।
না দেখুন, আমি বলি, আমরা আমাদের জায়গা থেকে যেটা আমরা মনে করি যে কোনো ধরনের মানে কোনো অন্যায়কারী ছাড়া কাউকে পুলিশি কায়দায় বা কোনো ধরনের তার বডিলি হার্ম করা, এটা অত্যন্ত গর্হিত অপরাধ। এই ধরনের এটাকে যদি আমরা মরাল পুলিশিং বলি, তাহলে এটা মরাল পুলিশিং এর বিরুদ্ধে আমরা আছি।
না সামান্তা, আপনার বক্তব্য কি আপনি শুনতে পান?
কারণ আমাদের যদি
আপনি বলছেন অন্যায়কারী ছাড়া, তার মানে যে অন্যায়কারী তাকে আপনারা শাস্তি দিতে পারবেন।
আমরা কোনো কিছুই শাস্তি দিতে পারবো না।
তাহলে আপনি বলেন যে কাউকে, তাহলে আপনাকে বলেন যে কাউকে দেওয়া যাবে না।
শাস্তি দেওয়ার জন্য আমি বলছি ভাই, শাস্তি দেওয়ার জন্য আছে আদালত।
অ্যাবসলিউটলি, হ্যাঁ, অ্যাবসলিউটলি,
আমরা ট্যাক্স দিয়ে এই আদালত গুলাকে চালাই, আমরা কিন্তু এই আমাদের ট্যাক্সের পয়সা কিন্তু এই আদালত প্রাঙ্গণ গুলাতে আছে।
জি।
তাহলে আমি কখনোই আমার ট্যাক্সের পয়সা কিন্তু ইনভ্যালিড হয়ে যাক সেটা আমি তো চাইবো না অ্যাজ এ সিটিজেন। তাহলে আমি চাইবো যে শাস্তি যেখানে হয় সেখানেই হবে। তার মানে এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছে, আইন শৃঙ্খলা বাহিনীর কাজটা কি? যদি সব কাজ হচ্ছে যে কেউ একটা গ্রুপ গোষ্ঠী মিলে এই দায়িত্বগুলো হাতে তুলে নেয়, এটা কোনো জায়গা নাই। এখানে যেই বিষয়গুলো করা হচ্ছে এটা স্পষ্টভাবে এখানে বিভাজিত যেই শক্তিগুলো ছিল সেগুলোকে আবার চাঙ্গা করার জন্য, যারা একত্রিত হয়েছিল অভ্যুত্থানের মধ্য দিয়ে তাদেরকে আবার বিভাজিত করার জন্য নানান ধরনের প্রক্রিয়া শুরু হয়েছে। এবং পরিষ্কারভাবে এখানে সংস্কারের যে উদ্যোগ গ্রহণ করা হয়েছে, সংস্কারের যে সম্ভাবনা তৈরি করা হয়েছে, সেটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই ধরনের বিভাজিত যে কার্যক্রম সেটা পরিচালনা করা হচ্ছে।
সামান্তা, আমি আপনার কাছে আবার আসবো, আমি শুধু প্রশ্নটা করি আবার। প্রশ্নটা হচ্ছে, প্রতি বছর রমজান আসার আগেও পরে বিভিন্ন সামাজিক, ধর্মীয়, আদর্শিক, ধর্মীয় গোষ্ঠী বিভিন্ন রকম অবস্থান নেয়। কেউ বলে যে এইবার রমজানে হোটেল রেস্টুরেন্ট আমাদের এলাকায় খোলা রাখা যাবে না, রমজানের পবিত্রতা বজায় রাখুন। জামাত ইসলামী একটা স্পষ্ট অবস্থান নিচ্ছে। আওয়ামী লীগ, বিএনপি কিন্তু একটা মাঝামাঝি অবস্থান নেয় গত 53 বছর নিয়ে। এটা কিছু বলেও না, জিজ্ঞেস করলে আপনার মতো ঘুরায় পেঁচায় কি জানি একটা বলে, আমি অর্ধেক বুঝি না। এখন ঘটনা হইতেছে হচ্ছে যে এই জিজ্ঞেস করাটা কিন্তু আমি 27 বছর ধরে করে আসতেছি বলে আমি বলতেছি। আমার দুর্ভাগ্যজনকভাবে আমি আপনাকে ওই প্রশ্ন করতেছি, হয় আপনাকে আমি বুঝাতে পারছি না যে এনসিপির আমি কোনো স্পষ্ট অবস্থা দেখতে পাচ্ছি না। এনসিপি কি বলতেছে যে রমজানে আসলে দোকানপাট বন্ধ রাখতে হবে? আপনাকেও যখন আমি আপনাকে আমি আমি
খালেদ ভাই, আমি মনে আপনি কেন হচ্ছে আমি আপনাকে বলি, পলিটিক্যাল পার্টির কাছ থেকে আপনারা যেভাবে, মানে আপনারা বলতে আমি বলছি যে বেশিরভাগ লোকজন, আমি শুধু সাংবাদিকদের কথা বলছি না, সবাই আসলে যেভাবে প্রত্যেকটা ইস্যুতে হ্যাঁ বা না উত্তর আশা করেন, এভাবে একটা পলিটিক্যাল পার্টি ফাংশন করে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনার অবস্থান পরিষ্কার।
পলিটিক্যাল পার্টির বক্তব্য সমূহ সকলকে নিয়ে হবে।
একটু ভেগই থাকে, একটু ভেগই থাকে, একটু ভেগই থাকে।
আমরা হ্যাঁ, না না, এই ভেগের ব্যাপার না, এটা হচ্ছে সকলকে এনকম্পাস যদি করতে না পারে, সকলকে ধারণ করতে না পারে, ওটা পলিটিক্যাল পার্টি না।
অ্যাবসলিউটলি। আমি আপনাকে সামান্তা, আমি আপনাকে সিউরিটি দিয়ে বলতেছি, আপনি যে এখন যেরকম করে কথা বলতেছেন, অ্যাবসলিউটলি এরকম করে বিএনপি এবং আওয়ামী লীগ কথা বলছে গত 53 বছর আমাদের সঙ্গে।
আপনি আমাকে
এই যে এখন যে বললেন, আমি না, আমি ভিডিও না দেখা, আমি আপনাকে বলতেছি তো, আপনি এটা
একটা ভিডিও দেখায়। না না, আমি বলছি যে এখানে প্রত্যেকটা ইস্যুতে, প্রত্যেকটা ব্যাপারে যখন হ্যাঁ না অবস্থানে যেতে হয়, আমি বলছি হ্যাঁ না অবস্থানটা দায়িত্ব জ্ঞানহীন আচরণ। এইটা যে কেউ বলেছে এটা আপনি আমাকে দেখায় যে হ্যাঁ না অবস্থান, হ্যাঁ না অবস্থান কোনো কিছুর ব্যাপারে।
আমি বলতেছি ওকে, আপনার না এমনিতে জি
আমি একটা লাস্ট একটা লাইন বলি, লাস্ট একটা লাইন। আমরা যে সামাজিক, আমরা যদি মানে পলিটিক্যাল পার্টি করে বলে আমরা শুধু রাষ্ট্রীয় অবস্থান নিয়ে কথা বলবো, বাংলাদেশের প্রত্যেকটা ব্যাপারে যে অনেকগুলো বিষয় জড়িত থাকে, এটাকে ডিসকার্ড করে, এটাকে আনএকনলেজ করে, এটাকে ফেলে দিয়ে আমরা এটা করতে চাই না। আমরা মনে করি যে এই বিষয়গুলো জনগুরুত্বপূর্ণ, এগুলো সামাজিক ব্যাপার এবং সামাজিকভাবে সলভ করার জন্য যদি রাষ্ট্রীয় কোনো উদ্যোগ নিতে হয়, এবং আমরা মনে করি যে সেটার ব্যাপারে আগ্রহী এবং উদ্যোগ নেওয়া উচিত। আমরা
ঠিক আছে, মানে সবকিছুই আমরা আমরা রাইট, জি জি করেন করেন।
আচ্ছা খালেদ ভাই, আমি একটু একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, মানে যে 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 আপনি উত্তর দিতে পারেন, স্নিগ্ধা আপু উত্তর দিতে পারে, আমার কোনো সমস্যা নেই। প্রশ্নটা হচ্ছে ব্যক্তির স্বাধীনতার মাত্রা কতটুকু, কি কি এটার
ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই সামান্তা, আমার উত্তর আমি দিলাম, ব্যক্তি স্বাধীনতার কোনো মাত্রা নাই। ব্যক্তি ব্যক্তি স্বাধীনতা বুঝবে, একটা ক্রাইম করা পর্যন্ত আপনার জন্য সিআরপিসি আছে, পেনাল কোড আছে, এর বাইরে যদি সে কোনো কিছু করে সেটা আইনভাবে ব্যবস্থা নেবে। একটা ব্যক্তির স্বাধীনতা, পেনাল কোড আপনি নতুন করে করেন, আপনারা ক্ষমতায় আসেন নতুন করে করেন, যেটা এক্সিস্টিং আছে সেইটার কথাই।
পেনাল কোড কত সালের? পেনাল কোড কত সালের? না না, এখনকার পেনাল কোড কত সালের?
এখনকার পেনাল কোড কত সালের মানে কি? পেনাল কোড তো পেনাল কোড, পেনাল কোডের তো প্রতিদিন পেনাল কোডের মধ্যে অনেক চেঞ্জ আছে।
পেনাল কোড কত সালের পেনাল কোড এটা? এটা
এটা 1858 সালে, এই যে শেখানো পড়ানো বুলির পাশাপাশি এইটাও শোনেন, 1858 সালে যে পেনাল কোড আছে, বাংলাদেশে প্রতিদিন নতুন নতুন করে যে আইন এনাক্টেড হয়েছে গত 54 বছরে, তার মধ্যে ওই পেনাল কোডের আইনগুলি চেঞ্জ হয়েছে। গড়ে বইটা 1858 সালের, কিন্তু বাংলাদেশের হওয়ার পরে যত আইন হয়েছে, হ্যাঁ সবগুলি চেঞ্জ হয়েছে।
ওই আর কি সংশোধনীর মতো আর কি, সংশোধনীর মতো আর কি।
হ্যাঁ, তো যাই হোক, সেইটা এইটা এখন যে জায়গায় দাঁড়ায় থাকে, হ্যাঁ
আচ্ছা বুঝছি। এখন এই যে ব্যক্তির আপনি যে উত্তরটা দিচ্ছেন, এটা কি মানে যে ব্যক্তি স্বাধীনতার যে সংজ্ঞাটা আপনি দিচ্ছেন, স্নিগ্ধা আপা একটু সাইলেন্ট আছেন, অসুবিধা নাই, কিন্তু এই যে ব্যক্তি স্বাধীনতার যে ফরম্যাটটা বলছেন, এটা কি যথেষ্ট ক্লিয়ার কাট হয়েছে কিনা? মানে আমার যেমন বাইনারি, আপনার
আপনার কাছে কি মনে হয়? আপনার কাছে কি মনে, আপনার কাছে কি মনে হয়? আমি বলছি ব্যক্তি স্বাধীনতার ক্ষেত্রে আপনি আমাকে আবার জিজ্ঞেস করেন প্রশ্নটা, এটা আমি আগে উত্তর দেই।
আমি উত্তর পাইনি, মানে ব্যক্তি স্বাধীনতার প্যারামিটার, মানে এই টার্মটার আন্ডারে কি কি আছে, কি কি?
আপনি মাত্র আমারে জিজ্ঞেস করছেন, আমি স্পষ্ট বলছি ব্যক্তি স্বাধীনতার কোনো সীমাবদ্ধতা নাই।
জি জি,
ব্যক্তির স্বাধীনতার সীমা হচ্ছে, ব্যক্তি স্বাধীনতার সীমা হচ্ছে একটা ক্রাইম করা পর্যন্ত।
ওকে, সীমাবদ্ধতা যেটা নাই।
যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা হচ্ছে
আমি বুঝি নাই কায়েম করা মানে বুঝি নাই,
আমাদের খাতা কলমে যেটাকে ক্রাইম হিসেবে গণ্য করা আছে, যেমন ধরেন আমার ব্যক্তি স্বাধীনতা নাই আপনাকে একটা টোকা দেওয়ার জন্য, এই টোকাটা একটা ক্রাইম, আমার এটা ব্যক্তি স্বাধীনতার মধ্যে পড়ে না, আমি আপনাকে এটা টোকা দিতে পারবো না।
ক্রাইম করা। আপনি আচ্ছা, আপনি আমাকে একটা টোকা দিলেন, আপনি আমাকে টোকা দিলেন, আমি মনে করলাম এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
কিন্তু আমি না মনে করলেন না আমি টোকা দিতে পারবো না, টোকা দেয়াই ক্রাইম।
পুলিশের কাছে যাব? আমি মনে করলাম যে এটা একটা ক্রাইম, তাহলে আমি কি করব?
সেইটাই তো আমি তো বললাম যে টোকা দেয়া তো আসলেই ক্রাইম, আমি আপনাকে টোকা দিতে পারবো না, কিন্তু আমি নিজে নিজে রাস্তায় দাঁড়ায় খাইতে পারবো, এটা আমার ব্যক্তি স্বাধীনতা। রমজান মাস হইলো,
এটা তো এই তাহলে তো ক্লিয়ার হয়ে গেল।
হ্যাঁ,
মানে এই বিষয়গুলো দেখুন, আপনি আর আমি যখন আলাপ করতেছি তখন কিন্তু একটা আলাপের মধ্য দিয়ে এটা একটা মধ্যস্থতা হয়ে যাচ্ছে।
কোনো মধ্যস্থতা হয় নাই।
কিন্তু যখন আমি বলি আমার কথা আপনি বুঝতেছেন না, আমি আর একটু ভালো করে বলি।
আপনি কিন্তু আমার কথা বুঝতেছেন না সামান্তা, আমার কথা বুঝতেছেন না।
যেমন আপনার সাথে আমি যখন আলাপ করতেছি, যখন আমরা তিনজন মিলে আলাপ করব, আমরা যখন 10 জন মিলে আলাপ করব, কোনো না কোনো বিষয় এটা মধ্যস্থতা এবং একটা কমন গ্রাউন্ডে আসতে স্বাভাবিক। কিন্তু যখন একজন লোক হাতে একটা বেত নিয়ে একজন লোককে কান ধরে উঠবস করায়, তার পাওয়ার শো করে, এটার কোনো সমতা নাই, এটার কোনো আর্গুমেন্ট নেই, এটা কোনো আলোচনা না। এটা হচ্ছে একজন লোক তার পাওয়ার শো করে আরেকজন লোককে ডমিনেট করতেছে, এটা হচ্ছে এই জিনিস। তার মানে এটা পরিষ্কারভাবে এটা অন্যায়, এটা করা ঠিক হয় নাই। এবং আপনি আমাকে জিজ্ঞেস করছেন,
এইটার ব্যাপারে আমি জানতে চাইতেছিলাম এটার ব্যাপারে এনসিপির কি অবস্থান।
না না, এটা এনসিপির অবস্থান তো আমি বললাম, এর চেয়ে ক্লিয়ার আর কোনো মানে আপনারা দুইজনই আমাকে বেশ একটা ট্রায়ালের মধ্যে নিলেন যে আমি কোনোভাবেই এটা ক্লিয়ার আনসার দিচ্ছি না।
হুম।
How can I be clear more than this? যে আমি বারবার বলতেছি যে এইখানে একটা লোক বারবার তাকে ডমিনেট করার চেষ্টা করতেছে, ক্লিয়ার ডমিনেশন যেটা কোনোভাবে সমতা নাই। এখন ধরেন আমরা যখন আমাদেরকে এখানে বলা হয় যে আমরা ফাইট করছি ইয়ার সাথে, মানে আওয়ামী লীগের সাথে, এটা একটা অসম লড়াই ছিল। আমাদের ছেলেপেলের হাতে ছিল লাঠি, আর ওখানে ছিল বন্দুক, আর উপর থেকে এয়ার স্ট্রাইক। তাহলে এটা কিভাবে সমতার ভিত্তিতে? এটা তো লড়াইও না, এটা হচ্ছে পুরো খুন করার জন্য একেবারে আক্রমণ। তা এইটাও একই রকম একটা জিনিস। একটা লোক সে একটা পরিষ্কার সুন্দর জামা কাপড় পরা, পাঞ্জাবি পরা, এবং সে হচ্ছে লাঠি দিয়ে একজনকে বলতেছে, তার যে সামাজিক হায়ার অবস্থান সেটা সে মিসইউজ করে আরেকটা সামাজিকভাবে লোয়ার অবস্থানে একটা খেটে খাওয়া মানুষকে, তার জীবনের গল্পটা কেউ জানে না, সেই মানুষটাকে সে ডমিনেট করতেছে।
এবং সেই প্রেক্ষিতে আমি জানতে চাইছিলাম যে এনসিপি রেস্টুরেন্ট খোলা রাখা, বন্ধ রাখা, কেউ এই ধরনের কাজ করানোর জন্য এটা সাপোর্ট করে কিনা?
কিন্তু না না না, আপনি এই দুইটা সেপারেট জিনিস খালেদ ভাই, এটা দুইটা সেপারেট জিনিস।
হ্যাঁ,
আমরা যদি এই জিনিসগুলোকে আলাদা করতে না পারি তাহলে আমরা এই ধরনের এই ভোট, মানে এটা আলাদা জিনিস।
আচ্ছা বলেন তো একটু একটু বুঝান। হ্যাঁ বুঝান, বুঝান।
আমি বলি একটা জিনিস হচ্ছে যে আমি যখন বললাম যে আমি ঘটনাটা যখন বললাম যে এখানে একটা মানুষ ডমিনেট করতেছে আর একটা লোককে এবং তাকে শারীরিকভাবে আহত করছে, এইটা একটা বিষয়, এটা আলাদা।
যেমন আলাদাটা কি?
এবং সেই সাথে আপনি বলতেছেন তাহলে কি এনসিপি পুরো একদম রমজান মাসে কি করা মনে করে? এনসিপি কি ধর্মভিত্তিক রাজনীতি দল? এনসিপি কি মনে করে যে এই আলেমদেরকে একদম প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা বিষয়ে তারা ফতোয়া দিবে? আমরা কি বলছি আমাদের যে আত্মপ্রকাশের দিন আমরা বলছি যে সামাজিক সকল বিষয়ে আমরা এখন আমি না না না, আমি বলি এটা কিভাবে নিশ্চিত করতে হবে।
রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না? রমজানের দোকান খোলা থাকবে কি থাকবে না?
আপনার এই দেশটার মধ্যে অনেক ধরনের, আমি বলি না না না, আমি আমার উইশ বলতেছি, আপনি কি আমাকে বলতে দিবেন খালেদ ভাই?
আপনারা বলবেন যে এটা আপনাদের উইশ, যা থাকবেন, কি ইচ্ছা? আপনি বলতেছেন তো, বলেন বলেন বলেন।
Can I say? আমি বলতেছি তো, এখানে ক্লিয়ারলি এখানে ইসলামের মধ্যে এবং নানান ধর্মের মধ্যে অনেক ধরনের ফ্যাকশন আছে, অনেক ধরনের বিষয় আছে, প্রত্যেকের রিপ্রেজেন্টেশন নিশ্চিত হয় এমন করে বোর্ড গঠন করে দিক, এমন ভাবে বোর্ড গঠন করে দিক যেখানে এই যে তাত্ত্বিক আলাপটা, এই তাত্ত্বিক আলাপটা হোক, সেটার জন্য তো আমরা ওয়েল ইকুইপ না।
জি,
আমাদেরকে যদি ফ্যাসিলিটেট করতে বলে, আমাদেরকে যদি জনতা সেই দায়িত্ব দেয়, আমরা সেটা করব। সকল পক্ষ থেকে আমরা আলেমদেরকে নিয়ে আসবো, এক বোর্ডে বসেন, আপনারা সিদ্ধান্ত নেন এটা কি হবে। কিন্তু যে কোনো একটা পার্টি এটা হ্যাঁ না বা এটা বলে দিল আর সেটাই হচ্ছে ওই বাংলাদেশের রুলস হয়ে যাবে। ধরেন জামাত বলছে যে এটা করা উচিত, আমি ধরেন বলতেছি জামাত বলছে এটা করা উচিত না, আমরা বলতেছি এটা করা উচিত, তাহলে বাংলাদেশের জনগণ কি করবে? কার কথা শুনবে? যে যে পার্টি করে সে সেই পার্টির কথা শুনবে। তাহলে বিভাজন আরো স্পষ্ট করি
আপনারা এটা বোর্ড করে দেওয়ার পক্ষে যারা এই আলোচনা করবে এবং সেটার মধ্যে আলেমরা থাকবে।
আমরা মনে করি স্পেশালাইজ যে কোনো বিষয় যখন এইটার মধ্যে তাত্ত্বিক নুয়ান্সেস আছে, আমি মনে করি সেটা, আমি একদম ক্লিয়ারলি বলতেছি ভাই, আমি মনে করতেছি এটা স্পেশালাইজ বিষয় এবং এইটা কোনোভাবেই এটা না না রাস্তায় রেস্ট এটার সাথে এটা সম্পর্ক না।
আপনি মনে করতেছেন যেটা, আমি মনে করতেছি যে এটা, আপনি মনে করতেছেন এটা স্পেশালাইজড বিষয়, এটা স্পেশালাইজড বিষয়। আমি রাস্তায় খাবো কি খাবো না, মানে রেস্টুরেন্টে খাবো কি খাবো না, এটা স্পেশালাইজড বিষয়।
এখানে দেখবেন যে রোজা অমুক তমুক অনেক কিছু নিয়ে আসছে, এখানে কনসেপ্টের সাথে আপনি যখন প্রশ্ন করছেন এখন আপনি আরো বেশি সিম্পলিফাইড করে ফেলতেছেন। আপনার প্রশ্নটা প্রথমে এটা ছিল না, আপনি এখন মানে এটাকে কম্প্রোমাইজ করতেছেন আপনি তর্কে দিতার জন্য। আমি বলতেছি যে এখানে পুরো বিষয়টা নিয়ে
সামান্তা লুক, সামান্তা এই যে শুনেন শুনেন সামান্তা, এই তর্কে জিতা জাতীয় কথা মানে বললেন না, আপনি তর্কে জিতছেন, 100-তে 99 পাইছেন, আপনার কথা আমি বুঝতে পারছি, thank you.
বলেন বলেন বলেন,
আমি ডক্টর স্নিগ্ধার কাছে যাই। ডক্টর স্নিগ্ধা, আমি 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 জনাব আমি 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 সামান্তা শারমিনের কথা আমি বুঝতে পারতেছি, তারা বলতেছেন যে এই দায়িত্ব তারা কেন কেন নেবেন, যে এই দায়িত্ব তারা যে একটা ঘোষণা করবেন।
এটা আমি বলি নাই, এটা আমি বলি নাই,
আচ্ছা আবার বলেন কি বলছেন আপনি?
না না আমার কথা শেষ। এটা মানে যেহেতু এটা রেকর্ডেড থাকবে, তার মানে আমার কথা আবার রিওয়াইন্ড করে দেখা যাবে, আমি রিপিট করতে চাই না।
না, আপনি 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 না, আপনি কি আপনি এটা বলতেছেন না যে এই সিদ্ধান্ত এনসিপি দিবে না?
স্নিগ্ধা আবার বলল,
আপনি এটা বলেন নাই যে
আমি বারবার বলেছি এনসিপির কাছে যদি জনগণ সকলে মিলে বলুক এনসিপি এটা সলভ করতে হবে, কিন্তু তা তো না, এক একটা পলিটিক্যাল পার্টি এক একটা জনগোষ্ঠী এক একটা পলিটিক্যাল পার্টি করে।
হুম
তাহলে এই যে এতগুলো মানুষের দায়িত্ব তো আমরা যদি নিতে চাই তাহলে আমাদেরকে তো ফর্মালি দিতে হবে। তাহলে আমরা সকলকে মিলে এটা বোর্ড গঠন করে আমরা এই সমাধানগুলো দিয়ে দিই। কিন্তু আমাদের রাষ্ট্রীয় কাঠামো আছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশন নাই, এই সমস্যাগুলো সমাধান করা কি ইসলামিক ফাউন্ডেশন দায়িত্বের মধ্যে পড়ে না?
ওকে, হুম হুম
তাহলে আমরা যে ট্যাক্সের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানগুলো চালাই, তাহলে আমরা কেন ট্যাক্সের টাকাটা নষ্ট করি?
ওকে, আচ্ছা
আমি আর কিছু বলতে চাই না, আমি মোটামুটি এটা রিওয়াইন্ড করে দেখা যাবে।
আচ্ছা, প্রথম কথা হলো যে ইসলামিক ফাউন্ডেশনের প্রসঙ্গটা যখন আসছে, ইসলামিক ফাউন্ডেশনের কথাতে আমরা জানি যে ইসলামিক ফাউন্ডেশন এসব ক্ষেত্রে আসলে ওই মানে স্পষ্ট অবস্থান নেয় না। মানে হয়েছে কি সামান্তা, আমি আপনাকে একটু নিশ্চয়তা দিতে চাই, আমি কিন্তু আপনাদের শত্রু না, মানে আমরা যারা আপনাদেরকে প্রশ্ন করি যে তারা শত্রু না, তো সেইটা আপনাকে একটু এনশিওর করতে চাই যে আমরা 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 প্রশ্নই করি হচ্ছে যে আপনাদের অবস্থানটা জানার জন্য।
না ঠিক আছে, অবশ্যই, না না ক্লিয়ার হওয়ার জন্য, ক্লিয়ার হওয়ার জন্য না।
হ্যাঁ।